দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুটি দেখছেন। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো? গরু কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি? ৭৪। এইটা ৭৪। বয়স কেমন হবে হাবিবুর ভাই?
6 থেকে 7 মাস।
৬ থেকে ৭ মাস।
7 মাস।
কত চাইছে উনি শেষ মাস?
৭৪।
৭৪।
চাচা দেবো 65।
৬৫। আমরা দেখছিলাম ৬৫। শাহীওয়ালের বাচ্চা দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত? হ্যাঁ,
68 বলছি।
কত চাইছে উনি?
75, 65 চাইছে।
৬৫। ৫৮ বলছে। দর্শক শুনছিলেন, শাহীওয়ালের বাচ্চা।
মেলায় কিনছি, একটা একটা বড় কিনিস।
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
আর হয়তো তো 90টা পাকড়া নেই।
শাহীওয়ালের বাচ্চা।
48 দে। 48 50 হবে না, 4000 দাম। এই দাম দেখি না, এই দাম
কত বলছেন? কত?
49।
52। আপনি কি বলছেন?
49 দিলে
49। 49।
তোমার গরুটা না নিয়ে
শাহীওয়ালের বাচ্চা
পাঁচটা চাই এখন।
এটার দাম 62।
62।
এবারে বেচা কেনে ফিস দাম একদম 56,000।
56,000 ফিক্সড।
50 করে দে,
শাহীওয়ালের বাচ্চা।
50 করে 2000 দিলে হবে। 52, 52, 56।
কত বলছেন? 52। কত চাই উনি? 56। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে হাবুর ভাই?
এটা 6 মাস হবে ভাইয়া।
6 মাস হবে। 6 মাস হবে শাহীওয়ালের বাচ্চা। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, এখানে দামাদামি চলছে। বাচ্চা সুন্দর কোয়ালিটির।
আচ্ছা, একের
কত বলছেন আপনি? কত
105, 15 হয়েছে কয়েকটা।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে হাবিবুর ভাই, টোটাল কয় পিস হলো?
5 পিস ভাই।
কার জন্য সংগ্রহ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
জি, সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, হাবিবুর ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
অনলাইনে সন্ধান আর কি।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে?
লোক হিসাবে ভালো, কথা কাজে মিল আছে,
আচ্ছা, আর অনলাইনে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
তা আছে, কিন্তু এক আমার ভালো লাগছে তাই বেছে নিছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। নিরাপত্তা কেমন পাইছেন?
ভালো
আচ্ছা, আপনার মতো কোনো ভাই ব্রাদার সিরাজগঞ্জ থেকে যে কেউ আসতে পারবে?
আসতে পারবে।
এর আগেও মনে হয় অনেক কয়েকজন আসছিল, আমি দেখছি।
জি জি, আমিও টাকার দেখি তো আমিও আসছি, টাকার দেখে জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের দেখে আপনিও আসছেন। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আছি আল্লাহ থেকে।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে। এটা কত হয়েছে হাবিবুর ভাই?
85,000 ভাই, 85,000,
কত? 85,000। 85,000। বেশ সুন্দর গরু, 85,000। 85,000। এ পাশেরটা
75,000,
75,000। সেরা মানের গরু সব, 75,000। কোয়ালিটি ফুল, 75,000। এ পাশেরটা, এই পাশেরটা
66,500,
66,500। 66,500। 66,500। এই পাশেরটা
এটা 52,000। এই জোড়া 1,04,000, 4,000।
এ জোড়া 1,04,000। 1,04,000। 1,04,000। সব কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই, সব রেড কালার। আচ্ছা, আজকের বাজারটা কেমন গেল হাবিবুর ভাই?
বাজার ভাই আছে, নর্মালে আছে অনেক।
নর্মালি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ যদি আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, যোগাযোগ করতে হবে 01722862429।
কিভাবে পাবে আপনাকে? যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হবে, সব সময়।
তো দর্শক, আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। এবং অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন।